এই চ্যানেলটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমরা কোনো আধ্যাত্মিক বা কুসংস্কারমূলক কার্যকলাপকে সমর্থন করি না। সাবস্ক্রাইব করুন এবং দেখুন একটি হৃদয় বিদারক ভৌতিক গল্প। নার্ভাস না হয়ে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। একটি ছোট্ট শহরে বসবাস করত রনি ও তার স্ত্রী শান্তি। রনি এবং তার স্ত্রী শান্তি প্রথমবার বিমানে উঠতে যাচ্ছিলেন। কিছুদিন আগে তাদের বিয়ে হয়েছে এবং হানিমুনে প্যারিসে যাচ্ছিল। শান্তি বিমানে ওঠার জন্য খুবই উত্তেজিত ছিল এবং রনিকে বলল,
রনি, আমি প্যারিসে যাওয়ার জন্য খুবই খুশি। জানি না কখন সেই দিন আসবে যখন আমরা বিমানবন্দরে যাব এবং বিমানে উঠব।
হ্যাঁ শান্তি, আমিও খুব উত্তেজিত। শুনেছি এই বিমানে খাবারও বিনামূল্যে পাওয়া যাবে।
ওয়াও, দারুণ! চলো রনি, আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি যাতে ভোরে উঠতে পারি।
এবং শান্তি ঘুমিয়ে পড়ল এবং পরদিন সকালে তাড়াতাড়ি উঠে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু হঠাৎ তাদের গাড়ি রাস্তার মাঝে নষ্ট হয়ে গেল।
আজকে কি গাড়িও আমাদের সাথে প্রতারণা করলো?
হ্যাঁ রনি, এই নির্জন রাস্তায় কোনো গাড়ি যাচ্ছে না।
শান্তি, আজকে আমাদের কপালটা খুব খারাপ। আমরা সময় মতো এয়ারপোর্টে না পৌঁছাতে পারলে ফ্লাইটটি মিস করব।
শান্তি একটু মন খারাপ করলো। তখনই একটা ডাইনি গাছের উপর থেকে তাদের সব কথা শুনছিল আর ভাবছিল,
আমিও তো কখনো বিমানে উঠিনি, তবে ভেতরে অনেক মানুষ থাকবে।
গাছের উপরে থাকা ডাইনিটি শান্তির শরীরে এসে ঢুকে পড়ে এবং শান্তির শরীর ঝাঁকুনি দিয়ে ওঠে।
কি হলো শান্তি? চলো, ড্রাইভার বলল না আমাদের নষ্ট গাড়িটি ঠিক হয়ে গেছে।
রনি এবং শান্তি গাড়িতে উঠে বিমানবন্দরে পৌঁছে গেল, কিন্তু শান্তির ভেতরে ডাইনিটি ঢুকেই বিমানটির ভেতরে উঠে বসে। বিমানে উঠে শান্তি ভয়ের স্বরে বলে,
মজা করছো? তবে খুব শীঘ্রই সবাই এখানে মজা করবে।
রনি অবাক হয়ে জিজ্ঞেস করে,
তোমার কি হয়েছে? তুমি এমন অদ্ভুত কথা কেন বলছো?
সব ঠিক আছে, চুপ করো, বাহিরে দেখো।
এরপর বিমান আকাশে উড়ে যায়, শান্তির শরীর থেকে বেরিয়ে গেল।
বিমানের মাঝখানে গিয়ে দাঁড়িয়ে বলে,
যত মানুষ আছে সবাইকে খেয়ে মজা হবে।
তার কথা শুনে বিমানে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
বাঁচাও, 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 বাঁচাও।
রনি ভয়ে বলে,
আমরা ডাইনির সাথে বিমানে উঠলাম কিভাবে?
শান্তি তখন জানায়,
গাড়ি নষ্ট হওয়ার সময় ডাইনি আমার শরীরে ঢুকেছিল।
পর ডাইনি এক ব্যক্তিকে তুলে ধরে খেয়ে ফেলে। বিমানে সবাই ভয় পেতে থাকে।
এই দরজা খোল, দরজা খোল, আমাকে বের হতে দে।
এয়ার হোস্টেস দ্রুত পাইলটের কাছে গিয়ে সব ঘটনা জানায়। পাইলট ম্যাডি বললেন,
আমাদের জ্বালানি ফুরিয়ে গেলে ডাইনি সবাইকে মেরে ফেলবে। আমরা চেষ্টা করবো পাহাড়ে বিমান ল্যান্ড করানোর।
এদিকে রানী ও গীতা মিলে ডাইনিকে বিভ্রান্ত করার পরিকল্পনা করে। রানী ডাইনিকে খুশি করার ভান করে বলে,
আপনি আমাদের যাত্রী, এভাবে কাউকে খাওয়া উচিত নয়। আমরা আপনাকে সুস্বাদু খাবার এনে দিচ্ছি।
ডাইনি রানীর কথা শুনে ভুলে গিয়ে খাবার খেতে শুরু করে। রানীর চালাকিতে ডাইনি টয়লেটে চলে যায়। রানী তাড়াতাড়ি বাহিরে থেকে দরজা বন্ধ করে দেয়।
এই দরজা খোল, দরজা খোল, আমাকে বের হতে দে।
তখনই বিমান পাহাড়ে ল্যান্ড করতে থাকে। সবাই নিরাপদে নামতে সক্ষম হয়। ডাইনি বিমানটির ভেতরে আটকা পড়ে থাকে এবং বিমানের যাত্রীরা নিরাপদে অবতরণ করতে সক্ষম হয়।